নমস্কার, আমি গোপা সরকার, আমার শিক্ষা সংস্কৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর সংস্কৃত পাঠ্য বইয়ের যে দশকুমারচরিতম্ যে কাব্যটি, সেই কাব্যের অন্তর্গত একটি প্রশ্ন আলোচনা করব। সেটি হচ্ছে দশকুমারচরিতম্ হচ্ছে পূর্বপীঠিকার প্রথম উচ্ছ্বাস। সেই পূর্বপীঠিকার প্রথম উচ্ছ্বাসে যে দশকুমারচরিতম্ পাঠ্য রয়েছে, সেই দশকুমারচরিতম্ কাব্যের অন্তর্গত পুষ্পপুরী নগরীর যে বর্ণনা, সেই বড় প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। দেখো, এখানে কোশ্চেনটি লেখা রয়েছে। এবার আমরা উত্তরে চলে যাই। কি বলেছে? দশকুমারচরিতম্ কার লেখা? আচার্য দণ্ডী বিরচিত। তাহলে আচার্য দণ্ডী বিরচিত দশকুমারচরিতম্ কাব্যের পূর্বপীঠিকার প্রথম উচ্ছ্বাসে পুষ্পপুরী নগরীর একটি সুন্দর বর্ণনা করা হয়েছে বা রয়েছে। কথাশিল্পী দণ্ডী তার বর্ণনা শক্তির অসাধারণ নৈপুণ্যে পুষ্পপুরী নগরীর বর্ণনায় সুন্দর চিত্র অঙ্কন করেছেন। শক্তিশালী মগধ রাজ্যের রাজধানী পুষ্পপুরী নগরী। কবি প্রথমে পুষ্পপুরী নগরীকে সমস্ত নগরীর মধ্যে আদর্শ স্থানীয় বলে বর্ণনা করেছেন। তাই কবির ভাষায় বলা হয়েছে, সমস্ত নগরী নিকষায়া মানা। আমাদের কিন্তু এই বড় প্রশ্ন লেখার সময় কিছু কোটেশন অ্যাড করতে হবে, তাহলে পরীক্ষায় আমাদের ভালো নম্বর পাওয়া যাবে। তারপর দেখা বলা হয়েছে, কবি যেন বিশ্বের সমস্ত নগরগুলোকে কোষ্ঠী পাথরে যাচাই করে পুষ্পপুরী নগরীকে শ্রেষ্ঠত্ব বলে প্রতিপাদন করেছেন। ধনে জনে পরিপূর্ণ এই নগরীর বিভিন্ন প্রান্তে অসংখ্য ও সুসজ্জিত সমৃদ্ধি দোকান ছিল, সেখানে সাজানো থাকত অগণিত রত্নসমূহ। তাই বলা হচ্ছে যে দেখো, শাশ্বত অগণ্য পণ্য বিস্তারিত মণিগণাদি বস্তুজাত, সেই রত্নসমূহ সমুদ্রের মতো নগরীর প্রকাশ করত। পুষ্পপুরী নগরীতে সর্বদাই বীর যোদ্ধা সেনারা রক্ষিত ছিল। চতুরঙ্গ বাহিনী ছিল এই নগরীর গর্বের বিষয়। শত্রুপক্ষ মগধ রাজ্যকে আক্রমণ করার সাহস কিন্তু পেত না। তাই বলা হয়েছে, তত্র বীরভট পটল উত্তরঙ্গ তুরঙ্গ কুঞ্জর মকর ভীষণ। মহানায়ক রাজহংস ছিল পুষ্পপুরী নগরীর রক্ষাকর্তা। মধ্যাহ্ন সূর্যের মতো দীপ্যমান। তাই কবির ভাষায় বলা হয়েছে, সতত তুলিত বিয়ন মধ্যহৎস রাজহংস নাম ঘনদর্প। মন্দার পর্বত এর মতো বাহুবিশিষ্ট রাজার ভয়ে শত্রুপক্ষ ভীত থাকত। এই নগরীর প্রজারা কোনো বিদ্রোহ করত না। নগরীতে সর্বদা শান্তি বিরাজ করত। আর রাজা ও নগরীর কীর্তি মর্তলোকের সীমা ছাড়িয়ে স্বর্গলোকে পাড়ি দিয়েছিল। স্বর্গের অপ্সরা উদ্যানে ভ্রমণকালে স্বর্গের যে অপ্সরারা উদ্যানে ভ্রমণকালে রাজা ও রাজ্যের কীর্তি কাহিনী প্রকাশ করতেন। এর পরের স্ট্যাঞ্জাটা দেখো, বলা হয়েছে যে পুষ্পপুরী পুষ্পপুরী নগরী ছিল ধর্মকর্মের আধার, যজ্ঞানুষ্ঠানের কর্মশালা। এখানে প্রচুর যাগযজ্ঞ সম্পন্ন করা হতো। যজ্ঞের শেষে বিদ্বান যশস্বী ব্রাহ্মণদের দক্ষিণা দেওয়া হতো। অজস্র ব্রাহ্মণদের যাতায়াত এই নগরীকে পবিত্র দেবভূমিতে পরিণত করেছে। পুষ্পপুরী নগরী পুষ্পের ন্যায় সৌন্দর্য মণ্ডিত ছিল, স্বর্গের ন্যায় ছিল শান্তিপূর্ণ। ঐশ্বর্য ও সমৃদ্ধিতে এই নগরী সত্যিই যেন দেবভূমি। তাহলে এই গেল আমাদের আজকে দশকুমারচরিতম কাব্যের পুষ্পপুরী নগরীর বর্ণনা। এরপর আমরা এর থেকে যে আরও কিছু বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন সেগুলো আলোচনা করব। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই প্রথমে আমাদের করতে হবে যে টেক্সটটাকে ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা লাইনের বঙ্গানুবাদ আমাদের জানতে হবে এবং যে গল্পের বঙ্গানুবাদটি বা গল্পটা ভালো করে জানতে হবে, তাহলেই কিন্তু আমাদের কোশ্চেন উত্তর লিখতে সুবিধা হবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো।